আমরা এখন যাচ্ছি মাকুয়া, আলবাহা থেকে মাকুয়ার দিকে যাচ্ছি আমরা।
এই
মাকুয়ার দিকে যাওয়ার শোরুম এখানে। আমরা গ্লাসটা মুছিয়ে গেলে ভালো হইতো, কিন্তু গ্লাসটা ঝাপসা। আমরা আছি ফেনীর আমাদের সদ্য বড় ভাই আব্দুল হালিম, তার গাড়ি দিয়ে যাচ্ছি আমরা মাকুয়া।
এটা বড় রিং আছে
খুব সুন্দর একটা জায়গা, মাকুয়া দিয়ে যাইতে একটা শোরুম পড়ে, অনেক সৌন্দর্য একটা শোরুম। এবং
এটা না, একবার বড় দিকে হিজে ভিডিও করি শুরু করি বন্ধ করে দেখেন, আমি আপনার করবো।
আচ্ছা
হাই গাইস, আমরা মাকুয়া যাচ্ছি, আমাদের সাথে আছে মিস্টার মাজেল।
আপনারা ব্যাঙা কেন?
আলবাহার থেকে মাকুয়া যাচ্ছি।
এটা হলো শোরুম,
এটা হচ্ছে আলবাহার থেকে মাকুয়া যাবার রিং রোড, যেটা পাহাড়ের নিচে করছে রাস্তা, পাহাড়ের নিচে দিয়ে গাড়ি চলাচল করে।
রিং রোড শোরুম।
এটা দেখতে অনেক সৌন্দর্য আছে মাশাল্লাহ, অনেক আন্তর্জাতিক একটা রাস্তা, পাহাড়ের উপর দিয়ে করছে। এখানে শুধু পাহাড় আর পাহাড় আর মাটির নিচে রাস্তা করছে।
এখানে আমরা এখন অনেক উপরের পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের নিচ, আমরা এখন নিচের দিকে যাচ্ছি, উপর থেকে নিচের দিকে যাচ্ছি, কারণ নিচে এখানে দেখার মতন সব ধুমা ধুমা দেখা যায়, মানে কিছু দেখা যায় না নিচে, এখান দিয়ে দেখা যায় না, সব ধুমা।
হ্যাঁ, নিচে এটা হচ্ছে পাহাড়, আর
এটা পাহাড়, এটা নিচে এত সুন্দর গোল গোল রাস্তা, মানে পাহাড়ের চতুর্দিকে দিয়ে অনেক।
এই রাস্তাটা পড়ছে আলবাহা শহরে। আলবাহা শহর থেকে জিদ্দা যাবার রাস্তা, মাকুয়া যাবার রাস্তা।
মাকুয়া
এই রাস্তাটা বিকল্প আর কোনো রাস্তা নাই আলবাহার থেকে। এটা অনেক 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 ডেঞ্জারাস একটা রাস্তা। রাস্তাটা কিন্তু অনেক বাঁকা, আঁকা বাঁকা।
পাহাড়ের সাইডে, একদম সাইড করছে পাহাড়ের সাইড, মানে যেখানে আপনি রাস্তা যখন সাইডে যাইবেন তখন নিচের দিকে অন্তত মনে হয় 500-1000 মাইল নিচে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে নিচের রাস্তা দেখা যাচ্ছে এখানে,
30 কিলোমিটার রাস্তা, পুরাটা পাহাড়ের ভিতরে গেছে রাস্তা। রাস্তাটা অনেক ডেঞ্জারাস। বাস এটা আলবাহা যারা পর্যটক আসে সৌদি আরব, তারা এই রাস্তাটা দেখার জন্য আসে। বাস আমাদের তো এটা নর্মাল একটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি
এতে শোরুমটা এই পাহাড়ের এখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, পাহাড়ের ভিতরে দিয়ে রাস্তা।
আমরা। এই ভিডিওটা নর্মাল একটা,
আচ্ছা ভিডিও তো বেশি লম্বা হয়ে যায় লাগে কেন?
আমরা এই ভিডিওটা নর্মাল একটা মোবাইল দিয়ে করতেছি, সেজন্য একটু মানে আন্ডারস্ট্যান্ডিং দেখা যাচ্ছে না,
না ভিডিও তো ভালো হয়, নর্মাল ইয়ে হলো অনেক ভালো ভিডিও হইতেছে।
আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না। কিন্তু এটা যদি ভালো একটা ক্যামেরা হয় আরো অনেক জটিল ভিডিও হয়। যা হোক, আমরা যতটুকু পারছি ততটুকু করছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সবাইকে দেখাতে পারতেছি এই ভিডিওটা। যা হোক, আপনারা যদি কখনো সৌদি আরব আসে, এই আলবাহা মাকুয়া রাস্তাটা আসার চেষ্টা করবেন দেখার জন্য।
এ একটা আরেকটা এখানে, কারণ অন্ধকার, পাহাড় অনেক বড় তো। এ আরেকটা শোরুম যাচ্ছে, এটা কিন্তু পাহাড়ের সাইডে, এটা পাহাড়ের ভিতরে পড়ে না।
এটা সেভ করে আরেকটা করেন।